আমি শান্তা ফ্যামিলি ব্লগ থেকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শান্তা ফ্যামিলি ব্লগ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর লাইক কমেন্ট করে যাবা।
ধরো ধরো ধরো। Happy birthday to you.
আজকে আমার ছেলের জন্মদিন, কিন্তু একটা খুশির খবর কি জানেন? আমার ছেলের জন্মদিন ছেলে জানে না ওর যে জন্মদিন, জাস্ট আমি জানি, কিন্তু আমি আমার ছেলেকে বলি নাই ওর জন্মদিনের কথা। আমি নিচে গিয়েছি সন্ধ্যাবেলা, গিয়ে একটা ছোট্ট একটা সামথিং একটা কেক নিয়ে আসছি জাস্ট ওর জন্য, ওরে উইশ করার জন্য। কেকটা এনে এই যে কাটলাম, আমার ছোট্ট মেয়ে কিন্তু কেকটা কাটার জন্য হাত বাড়িয়ে দিয়েছে।
তুমি খাও।
No,
আমার ছেলেটি কিন্তু অনেক খুশি আর বলতেছে সবাইকে কেক খাওয়ার জন্য।
না না না, খাও খাও, খাও।
ধরো। আচ্ছা আচ্ছা আচ্ছা। No, no, হ্যাঁ করো।
পাইবো না।
একটা কথা কি জানেন, দিন শেষে আপনার সন্তানই আপনার পাশে থাকবে এবং সন্তানের বাবা মাই সন্তানের পাশে থাকবে। এই যে আমার ছোট্ট ছেলে মেয়েগুলা, এখন আমি ছাড়া এদের দেখার মতো কেউই নেই, জাস্ট এদের বাবা মা ছাড়া এদের পাশে দাঁড়ানোর মতো কেউই নেই।
আজকে আমি সবাই খাওয়াই দিই।
যাই হোক, ছেলে মেয়েদের খুশিতে আমরা খুশি। ছেলে মেয়েরা যখন একটা আনন্দ ফিল করবে তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। যেমন একটা ছোট্ট বাবু যখন হাসে, খাবার খায়, খেলে, তখন আমাদের খুব ভালো লাগে, তাই না? আপনারা কেউ এই ভিডিওটি দেখে খারাপ কিছু মন্তব্য করবেন না, কারণ অনেকে আছেন বার্থডের দিনে অনেক আয়োজন করেন, অনেক কিছুই করেন, কিন্তু আমি এখানে কিছুই করি নাই। জাস্ট সন্ধ্যাবেলা বিকালের নাস্তা হিসাবে আমি একটা কেক নিয়ে আসছি আমার ছেলেটার উইশও করার জন্য, আমরাও একটু নাস্তার মতো করব তার জন্য। আর এখানে জন্মদিন কোনো প্রোগ্রাম নিয়ে আমি ভিডিওটা করি নাই, আর ওরকম প্রোগ্রাম নিয়েও আমার ছেলের জন্মদিন আমি করি নাই। এখানে ছেলে ছেলের বাবার দুষ্টামি দেখেন, তারা কি করছে, ছেলেকে শুধু বাড়াচ্ছে, বাড়াতে আছে, ছেলে খাইতে চায়, ছেলেকে খাইতে দেয় না, কি শুরু করছে। হ্যাঁ, ছেলেটা তো হা করে আসে আসে আসে, কিন্তু ছেলের মুখে আর দিচ্ছে না। ছেলের বাবা কি দুষ্ট। হ্যাঁ, এই তো ছেলে স্তব্ধ হয়ে গেছে। এই যে উপরের এই মানে এটা কি বলে চকলেটের এটা, এটা নাকি একটু তিতা লাগে, তাই ছেলে এই যে পালিয়ে দিয়েছে।
নতুন বাড়ি ঘুরে। ইয়ে।
আচ্ছা বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবা আর আমার পাশে সব সময় থাকবা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমি মন খুলে কথা বলি, কিন্তু এই বিষয় নিয়ে তোমরা আমাকে খারাপ কিছু মন্তব্য করবা না। আর আমার ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।